নমস্কার বন্ধুরা, Madhu's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমি আজকে আপনাদেরকে বাজারের মতো মোমোস কিভাবে বাড়িতেই বানাবেন সেটাই দেখাবো। মোমোস বানানোর জন্য আমি এখানে বাঁধাকপি কুচি নিয়ে নিয়েছি, নিয়ে এভাবে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে একদম ঝুড়ো ঝুড়ো করে কুচি করে নিতে পারো। আর আমি এর সঙ্গে গাজরও গ্রেট করে নিয়েছি। গাজরটা আমি আলাদাভাবে গ্রেট করেছি। তারপরে দেখো আমি বাঁধাকপি যে গ্রেট করলাম ওই বাঁধাকপিটা নিয়ে নিচ্ছি আর ওর সঙ্গে গ্রেট করা গাজরটাও দিয়ে দিচ্ছি। তারপরে দেখো আমি নুন দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমরা কিন্তু কম বেশি হলেও মোমোসটা সকলেই পছন্দ করি। তোমরা যদি এভাবেই বাড়িতে বানাতে পারো তাহলে আমি আশা করছি বাইরে থেকে আর অত দাম দিয়ে কেউ মোমোস খাবার নাম করবে না। স্টাফিংটাকে আমি 10 মিনিট মতো ঢেকে রাখবো। তারপরে চলুন কিছু পেঁয়াজ কুচি, কিছু রসুন আর কিছু কাঁচা লঙ্কা আমি গ্রেট করে নেব। তোমরা চাইলে গ্রেট না করেও কুচি কুচি করে নিতে পারো, কিন্তু মোমোসের জন্য গ্রেট করাটাই বেশি ভালো হবে। দেখো আমি গ্রেট করে নিয়েছি। আমি এখানে মোমোসের জন্য ময়দাটা রেডি করে নেব। তোমরা যে যেরকম মোমোস খাবে ময়দার পরিমাণটা সে সেরকম নেবে। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি আর একটু অল্প করে তেল দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, দিয়ে আর আমি একটু উষ্ণ গরম জল করে নিয়েছি। তোমরা একটু উষ্ণ গরম জল করে মেখে দেখো, আটার ডোটা নরম হবে আর মোমোসটাও নরম হবে, শক্ত হয়ে যাবে না। এভাবে উষ্ণ গরম জল দিয়ে মেখে দেখো। দেখো আমি একটা খুব শক্তও নয় আবার একদম খুব নরম নয়। দেখো ডোটা তৈরি হয়ে গেছে আমার। আমি এটাকে কিছুক্ষণ 10 মিনিট মতো তেল দিয়ে মেখে 10 মিনিট মতো আমি ঢেকে রেখে দেবো। এখন আমি চাটনিটা বানিয়ে নেব। আগে থেকেই আমি জল গরম বসিয়ে দিয়েছি, ওর মধ্যে নুন দিয়ে দিলাম, 3টে টমেটো দিয়ে দিলাম, দুটো রসুন দিয়ে দিলাম আর 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তোমরা ঝালটা যে যেরকম খাবে সে সেরকম দেবে, আর চাটনিটাও যে যতটা পরিমাণ বানাবে ততটা পরিমাণে টমেটো রসুনটা দেবে। চাটনির জন্য দেখো সব কিছু উপকরণ সিদ্ধ হয়ে গেছে। আমি এখন একটা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি একটু নুন দিয়ে দিলাম। নুনটা কিন্তু চাটনির মধ্যে বেশি যায়, তোমরা সকলেই জানো। দিয়ে গ্রাইন্ড করে নিলাম। নিয়ে দেখো একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। এখন আমি চাটনিটা গরম তেলের মধ্যে ঢেলে দেব। দিয়ে একটুখানি ফুটিয়ে এভাবে নেড়ে চেড়ে নেব।
নিয়ে তারপরে আমি চাটনিটা নামিয়ে নেব। দেখো আমার চাটনিটা একদম রেডি হয়ে গেছে। তোমরা চাটনিটা নামানোর পরে ভিনিগার বা লেবুর রস ইউজ করতে পারো। এখন 10 মিনিট হয়ে গেছে, চলুন স্টাফিংটা রেডি করা যাক। আমি বাঁধাকপি আর গাজরটাকে যেটা নুন দিয়ে মেখে রেখেছিলাম সেটাকে এইরকম চেপে চেপে যতটা সম্ভব চেপে চেপে জলটা বের করে নিতে হবে। দেখো এইভাবে। তারপরে আমি অন্য একটা জায়গায় চেপে চেপে তুলে নিয়ে নিলাম। বাকি যে জলটা তোমরা ফেলে দেবে, এর মধ্যে আর নেবে না। তারপরে যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি সব উপকরণগুলো দিয়ে দিলাম। তারপরে আমি লাস্টে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর নুনটা আমি অল্প দেবো, কেন আগে থেকেই নুন দেওয়া ছিল। 1 চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আমাদের স্টাফিংটা মোমোসের জন্য একদম রেডি। দেখো তারপরে আমি লেচিগুলো এরকম লুচির মতো ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে গোল করে নিয়েছি। এরকম যেরকম লুচি বেলা হয় সেইভাবেই লুচির মতো একদম পাতলা করে বেলতে হবে, মোটা একদম থাকা যাবে না। পাতলা করে লুচিটা বেলে নিলাম, যতটা পারবে পাতলা। দেখো ঠিক এরকম পাতলা। তারপরে আমি স্টাফিংটা দিয়ে দেব। বেশ ভরে ভরেই স্টাফিংটা দিতে হবে। তারপরে চার সাইড দিয়ে অল্প করে একটু জল লাগিয়ে নিতে হবে, যাতে সিদ্ধ করার সময় যেন স্টাফিংটা বাইরে না বেরিয়ে যায়। দেখো তারপরে আমি এইভাবে একটা ডিজাইন দিয়ে দিচ্ছি, তোমরা যেরকম পারবে সেরকমভাবে ডিজাইন দেবে। জানোই তো এখন অনেক রকমের মোমোস বানানোর ডিজাইন সকলেই পারে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখো সেম একই প্রসেসে স্টাফিংটা ভরতে হবে। চার সাইড দিয়ে জল লাগিয়ে দেবে, দিয়ে যেভাবে কাপড়ের কুচির ভাঁজ দেওয়া হয় ওইভাবে ভাঁজ দিয়ে দিয়ে যেতে হবে। দেখো আরও একটা রেডি হয়ে গেল, ঠিক গণেশজির মোদক যেরকম দেখতে হয় ওই রকম। আরও একটি আমি দেখিয়ে দিচ্ছি, দেখো আমি এখানে 3 রকমের মোমো বানিয়ে তোমাদেরকে দেখালাম। তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেটাই বানিয়ে নিও। দেখো আরও একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে আস্তে আস্তে করে এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে যেতে হবে। দেখো আরও একটা ডিজাইন হয়ে গেল। তারপরে দেখো আমি মোমো মেকার বসিয়ে দিয়েছি, আগে থেকেই জল গরম করতে দিয়ে দিয়েছি। আর এভাবে একটু তেল লাগিয়ে নিতে হবে যাতে না মোমোটা ওর মধ্যে চিপকে যায়। দেখো এখন আমি মোমোগুলো স্টিম করতে দিয়ে দেবো। হাই টু মিডিয়াম ফ্লেমে আধ ঘন্টা কি 1 ঘন্টা মতো স্টিম করে নেব। তোমাদের কাছে যদি মোমো মেকার না থাকে তাহলে তোমরা কড়াইয়ের মধ্যে জল দিয়ে ছিদ্রওয়ালা থালা ইউজ করে মোমোটা বানিয়ে নিতে পারো। দেখো আমার মোমো রেডি হয়ে গেছে। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।